ওম শান্তি। আজকের মুরলির তারিখ তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বিদেহী হয়ে বাবাকে স্মরণ করো। স্বধর্মে স্থিত হতে পারলেই শক্তি পাবে, খুশি আর স্বাস্থ্যবান থাকবে, আত্মার ব্যাটারি ফুল হতেই থাকবে। প্রশ্ন, ড্রামাতে কোন বিষয়টি নির্ধারিত হওয়ার কারণ জেনে তোমরা বাচ্চারা সদা অটল থাকো? উত্তর, তোমরা জানো বোমা ইত্যাদি যা কিছু তৈরি হয়েছে এসব অবশ্যই ব্যবহার হবে, বিনাশ হবে, তবেই তো আমাদের নতুন দুনিয়া আসবে। এটাই অনাদিকাল ধরে ড্রামায় নির্ধারিত। মরতে তো সবাইকেই হবে। তোমরা খুশিতে আছো যে আমরা এই পুরনো শরীর ছেড়ে রাজধানীতে জন্ম নেব। তোমরা ড্রামাকে সাক্ষী হয়ে দেখছ। এতে অস্থিরতার কোনো প্রশ্নই নেই, কান্নাকাটিরও প্রয়োজন নেই। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, জ্ঞান যোগের খুশিতে থাকতে হবে, অন্তর স্বচ্ছ রাখতে হবে, ব্যর্থ চিন্তা করে নিজের সময় নষ্ট করো না। দ্বিতীয় পয়েন্ট, আমরা আত্মারা হলাম ভাই ভাই, এখন আমাদের ঘরে ফিরে যেতে হবে, এই অভ্যাস পাক্কা করতে হবে। বিদেহী হয়ে স্বধর্মে স্থিত হয়ে বাবাকে স্মরণ করতে হবে। বরদান, স্বস্বরূপ আর বাবার সত্য স্বরূপকে জেনে সত্যতার শক্তি ধারণকারী দিব্যতা সম্পন্ন ভব। ব্যাখ্যা, যে বাচ্চারা নিজের স্বস্বরূপকে বা বাবার সত্য পরিচয়কে যথার্থ রূপে জেনে যায় আর সেই স্বরূপের স্মৃতিতে থাকে, তাহলে তাদের মধ্যে সত্যতার শক্তি এসে যায়। তাদের প্রতিটি সংকল্প সদা সত্যতা বা দিব্যতা সম্পন্ন হয়। সংকল্প, বাণী, কর্ম আর সম্বন্ধ সম্পর্ক সব কিছুতে দিব্যতার অনুভূতি হয়। সত্যতাকে প্রমাণিত করার আবশ্যকতা থাকে না। যদি সত্যতার শক্তি থাকে তাহলে খুশিতে নাচতে থাকবে। স্লোগান, সাকাশ দেওয়ার সেবা করো, তাহলে সমস্যাগুলি সহজেই পালিয়ে যাবে। ওম শান্তি।